সব ইবাদত হতে উত্তম হলো নামাজ, সব দৌলত হতে উত্তম হলো নামাজ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন আম্মা বা'দ ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম। পড়ুন আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি মাহে রমজানের পবিত্র গুরুত্বপূর্ণ সময়ে মাদানী চ্যানেলের একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠান নিয়ে, যার নাম হচ্ছে আসুন নামায শিখি। দেশে ও প্রবাসে যারা যেখান থেকে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, স্বাগতম, খুশামদিদ। প্রথমেই প্রিয় আকা উভয় জাহানের দাতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামার উপরে দুরূদ ও সালাম পাঠ করার ফজিলত। প্রিয় নবী মক্কি মাদানী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর বরকতপূর্ণ ফরমান, আমার উপর অধিক হারে দুরুদে পাক পাঠ করো, নিঃসন্দেহে এটা তোমাদের জন্য পবিত্রতা। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনুষ্ঠান দেখার শুরুতে ভালো ভালো নিয়ত করে নেই, কেননা ফরমানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়তুল মুমিনি খায়রুম মিন আমালি। তো যারা যারা দর্শক মণ্ডলী আমরা এই অনুষ্ঠানটি দেখছি, ভালো নিয়ত ছাড়া নেক আমলের সওয়াব পাওয়া যায় না। কাজেই ভালো নিয়ত করে নেই যে আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য শুরু থেকে শেষ পর্যন্ত অনুষ্ঠানটি দেখব। উম্মুল মুমিনিন হযরতে সাইয়্যিদাতুনা আম্মাজান আয়েশা সিদ্দিকা তয়্যিবা তাহিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম রমজানুল মুবারকের শেষ দশ দিন এতেকাফ করতেন, এ পর্যন্ত যে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রকাশ্য ওয়াফাত দান করেছেন।
অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পবিত্র বিবিগণ রাদিয়াল্লাহু তাআলা আনহুন্না এতেকাফ করতে থাকেন। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সাধারণত এতেকাফের অগণিত ফজিলত রয়েছে, কিন্তু আশিকদের জন্য তো এ কথাই যথেষ্ট যে শেষ দশ দিনের এতেকাফ সুন্নাত। আশিকদের জন্যে এ কথাই যথেষ্ট যে শেষ দশ দিন এতেকাফ করা কি সুন্নাতে রসুল। প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাগিদ দিয়ে প্রতি বছর মাহে রমজানের শেষ দশ দিন এতেকাফ করতেন। তো যদি কোনো বান্দা সুন্নত আদায়ের নিয়তে এই এতেকাফ করে, তাহলে সে তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যিকার আশিক রাসূল হিসেবে গণনা করা যাবে তাকে। আর সুন্নাতের উপর আমল এর ফজিলত কি? আল্লাহ পাকের শেষ নবী মক্কি মাদানী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়ামান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। সুন্নতের উপর আমল করা, সুন্নতকে ভালোবাসার প্রতিদান কি? সুন্নতকে ভালোবাসার প্রতিদান হচ্ছে কাল কিয়ামতের দিন তার প্রিয় আপন প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী হওয়ার সুসংবাদ রয়েছে। প্রিয় নবী বলেন যে আমার সুন্নতকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো সে আমার সাথে জান্নাতে থাকবে। তা এখন সুন্নতকে ভালোবাসা মানে কি? সুন্নতের উপর আমল করা। তো শেষ দশ দিনের এতেকাফ প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলাইহি ওয়াসাল্লামের খুবই প্রিয় সুন্নাত। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আমাকেও গত বছর পবিত্র মাহে রমজানে এতেকাফ করার সৌভাগ্য অর্জন হয়েছিল। আমি নিয় আমার অন্তরে নিয়ত ছিল যে এই সুন্নাতটি আমি আমল করব, এই সুন্নাতের উপর আমল করব। আপনি শুনে অবাক হবেন যে সেই এতেকাফের মনোরম দৃশ্য এখনও মানে যখন ভাবি তখন ঈমান তাজা হয়ে যায়। ও এতেকাফের মধ্যে এতেকাফ করলেই কি হয়? এতেকাফ করলে বেশি পরিমাণে নেক আমল করার সুযোগ পাওয়া যায়। এতেকাফ মানে কি? এতেকাফ মানে হচ্ছে বান্দা দুনিয়ার সকল কাজ কর্ম ছেড়ে শুধুমাত্র আল্লাহ তাআলার দিকে মনোনিবেশ করে মসজিদে এতেকাফ করে নেয়, এই উদ্দেশ্যে যে আল্লাহ যতক্ষণ পর্যন্ত তুমি ক্ষমা করবে না তোমার ঘর ছাড়বো না। এটা হচ্ছে এতেকাফের বরকত। তো আলহামদুলিল্লাহ যারা যারা এতেকাফ করেছিলেন, তো সেই এতেকাফের মধ্যে এমন এমন ইসলামী ভাই ছিলেন যারা এক হাজার বার না, দু হাজার বার না, প্রায় দেড় লক্ষ বার প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদ ও সালাম পাঠ করার সৌভাগ্য অর্জন করেছে। এই হচ্ছে এতেকাফের বরকত। এক মুরব্বী তিনি আমাদের সাথে এতেকাফ করেছিলেন। তো যখন এতেকাফ আমাদের শেষ হলো, তিনি আলিঙ্গন করলেন, কান্না করতেছেন। তিনি বললেন যে হুজুর, এই প্রথমবার আমি এতেকাফ করলাম, আর এই এতেকাফের বরকতে আমি সম্পূর্ণ কোরআনুল করিম খতম করেছি। এটা হচ্ছে এতেকাফের বরকত। কাজেই আপনাদেরকেও দাওয়াত দিব। আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামী কোথায় নেই, সারা বিশ্বে দাওয়াত ইসলামীর দিনই কাজ চলমান। আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশে অসংখ্য জায়গায়, ডিস্ট্রিক্টে, জেলায় আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল তিরিশ দিন, শেষের দশ দিনের এতেকাফ হয়ে থাকে। তা আমিও বলবো যে এই ফজিলত, এই বরকত অর্জনের উদ্দেশ্যে আপনিও দাওয়াত ইসলামের মাদানী পরিবেশে আপনিও এতেকাফ করার সৌভাগ্য অর্জন করেন। হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে ওমরকে ইসলামের দ্বিতীয় খলিফা হযরত সাইয়্যিদুনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান, যার নাম হচ্ছে আব্দুল্লাহ। তো আব্দুল্লাহ ইবনে ওমর মানে ওমরের পুত্র হচ্ছে আব্দুল্লাহ। তো আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভিতরে সুন্নতের উপর আমল করার অনুপ্রেরণা কেমন ছিল, সুন্নতকে নিজে নিজ জীবনে বাস্তবায়ন করার যে ওনার চিন্তাধারা কেমন ছিল, তিনি বলেন হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু অনেক বেশি সুন্নাতের অনুসারী ছিলেন এবং মুস্তাফা জানে রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণের প্রেরণা তার মাঝে অধিক হারে কাজ করত। আল্লাহু আকবার। এক স্থানে তিনি রহমতুল্লাহি তাআলা আলাইহি তার উটনি সহকারে চক্কর লাগান, তার উটনি সহকারে চক্কর লাগালেন। তাকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, এ সম্পর্কে আমি জানি না, শুধু এতটুকু স্মরণ আছে যে আমি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে এই স্থানে এরূপ করতে দেখেছি, তাই আমিও এরূপ করলাম। দেখেন সাহাবা একরামদের প্রতিটি সুন্নতকে জানা, সুন্নতের উপর আমল করার উৎসাহ, অনুপ্রেরণা কেমন ছিল। তারা ছোট ছোট সুন্নত জেনে আমল করতেন। তো এই জায়গায় চক্কর লাগানোর হিকমত তো আমি জানি না, কিন্তু এতটুকু জানি যে আমি আমার প্রিয় আকা, প্রিয় মাহবুব হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে করতে দেখেছি, সুতরাং আমিও এর উপর আমল করলাম। তো আশিকদের জন্যে এটি খুবই গর্বের বিষয় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু এতেকাফ করেছেন, আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র মাহে রমজান দান করেছেন, তো এই সময়কে, এই সুযোগটিকে আমরা গনিমত মনে করি। আমরা জানি না আগামী বছর আমরা মাহে রমজান পাবো কি না, কাজেই আমরা এই যে আল্লাহ তাআলা দিয়েছেন আমাদের মাহে রমজান, এই মাহে রমজানকে আমরা কাজে লাগাই, এতেকাফ করার নিয়ত করে নেই। ফতোয়ায়ে আলমগিরিতে রয়েছে এতেকাফের উপকারিতা একেবারে স্পষ্ট, কেননা এতে বান্দা আল্লাহ রাব্বুল আলামিন জাল্লা জালালুহুর সন্তুষ্টি অর্জনের জন্য পরিপূর্ণরূপে নিজেকে আল্লাহ তাআলার ইবাদতে মগ্ন করে দেয়।
এবং দুনিয়ার ওই সব কাজকর্ম থেকে পৃথক হয়ে যায় যা আল্লাহ তাআলার নৈকট্যের পথে প্রতিবন্ধক। আর এতেকাফকারীদের সম্পূর্ণ সময়টুকু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে নামাজেই অতিবাহিত হয়, কেননা নামাজের জন্য অপেক্ষা করাতেও নামাজের মতো সওয়াব রয়েছে। এবং এতেকাফের মূল উদ্দেশ্যই হচ্ছে জামাআত সহকারে নামাজের জন্য অপেক্ষা করা। ও এতেকাফকারীরা ওই সকল ফেরেশতাদের সাথে সামঞ্জস্যতা রাখে যারা আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ অমান্য করে না এবং যাই তাদের নির্দেশ দেয়া হয় তাই পালন করে। কোরআনে পাকে রয়েছে ওয়ায়াফআলুনা মা ইউমারুন, ফেরেশতাদের ব্যাপারে যে ফেরেশতারা তাই করে যা তাদেরকে হুকুম দেয়া হয়, আদেশ দেয়া হয়, তারা নিজ স্বার্থে কোনো কিছু করে না। আর তাদের সাথে সামঞ্জস্যতা রাখে যারা রাত দিন আল্লাহ তাআলার তসবিহ পবিত্রতা পাঠ করতে থাকে এবং এতে বিরক্ত হয় না। তো প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এতেকাফ করার এটাও ফজিলত যে যদি কোনো বান্দা এতেকাফ করে নেয় তাহলে এর বরকতে তার নামাজ ছুটে যায় না। আপনি লক্ষ্য করেন যে আমি যারা যারা নামাজি, যারা যারা আমরা নামাজ আদায় করি, আমাদের প্রতিদিন কি এমন হয়েছে যে প্রত্যেক নামাজ আমি প্রথম কাতারে তাকবীরে উলার সাথে পাঁচ ওয়াক্তের নামাজ আমি আদায় করতে সফল কাম হয়েছি? এরূপ হয় না। সাধারণত আমাদের এরূপ হয় না। প্রতিদিন আমাদের কোনো না কোনো রাকাত ছুটে যাবে। প্রতিদিন প্রথম কাতার আমরা পাই না, প্রতিদিন প্রথম তাকবীরে উলা আমরা পাই না। কিন্তু যদি কোনো ব্যক্তি এতেকাফ করে নেয় তাহলে আলহামদুলিল্লাহ যদি সে মনোযোগ সহকারে ইবাদতে মগ্ন হয়ে যায় তাহলে সে প্রত্যেক ওয়াক্তের নামাজ প্রথম কাতারে প্রথম সারিতে তাকবীরে উলার সাথে আদায় করার সুযোগ পেয়ে যায়।
সুবহানাল্লাহ।
তো এটি হচ্ছে সুবর্ণ সুযোগ। এই সুযোগটিকে আমরা কাজে লাগাই এবং বেশি পরিমাণে নেক আমল করে নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, আমাদের আমরা শুনছিলাম নামাজের মাকরুহে তানজিহি। আলহামদুলিল্লাহ নামাজের ফরজ, সুন্নাহ, ওয়াজিব শুনেছিলাম। আর এর পূর্বের এপিসোডে আমরা শুনেছিলাম যে মাকরুহ দুই প্রকার। মাকরুর কত প্রকার?
দুই প্রকার।
এক নম্বর হচ্ছে মাকরুহে তাহারিমি, আর দ্বিতীয় নম্বর মাকরুহে তানজিহি।
তাহরিমি, তানজিহ।
তো মাকরুহে তাহারিমির ব্যাপারে আমরা শুনলাম, মাকরুহে তানজিহির কিছুটা বাকি ছিল, আসুন আমরা শুনে নেই।
রুকুতে উভয় হাঁটুর ওপর এবং সেজদাতে মাটির ওপর হাত না রাখা। যদি কোনো ব্যক্তি এরকম করে, রুকুতে হাত না রাখে আর সেজদার মধ্যে মাটির ওপর হাত না রাখে, তাহলে তার নামাজ হবে মাকরুহে তানজিহি। সেজদাতে ডানে বামে হেলাধুলা করা, যদি কোনো ব্যক্তি নামাজে ডানে বামে ডানে বামে হেলাধুলা করে তাহলে তার নামাজটা হবে মাকরুহে তানজিহ। নামাজের আদব হচ্ছে সম্পূর্ণ সোজা হয়ে দাঁড়ানো, বেশি হেলাধুলা না করা। আর কখনো ডান পায়ের ওপর আবার কখনো বাম পায়ের ওপর জোর দেয়া, এটা সুন্নাত। আমরা তারাবি আদায় করেছি না? তারাবি আদায় করেছি। আরেকটির নাম হচ্ছে তারা তারাবুহ। কি নাম হচ্ছে? তারাবুহ। তারাবুহ কি? তারাবি তো আদায় করেছি। তারাবুহ হচ্ছে যে মাঝে মধ্যে ডান পার উপর ভর করা, এরপর কিছুক্ষণ সময় অতিবাহিত হয়ে যাওয়ার পর বাম পার ওপর ভর করা, এটাকে বলা হয় তারাবুহ। এটাকে কি বলা হয়? কিন্তু এই ভর করা এমনভাবে হবে যাতে কেউ বুঝতে, কিন্তু আমাদের এখানে আমরা এভাবে ভর দেই যে একবার ডান দিকে হেলান দিই, একবার বাম দিকে হেলাধুলা করি। এভাবে করতে হবে যে আপনার ভর আসবে অবশ্যই ডান দিকে, এরপরে বাম দিকে, কিন্তু যারা দর্শক, যারা দেখবে, তারা কখনো এই ভাবতে না পারে যে আপনি ডান দিকে ভর দিয়েছেন না। এটা হচ্ছে সুন্নাত। এবং সেজদাতে যাওয়ার সময় ডান দিকে জোর দেয়া আর ওঠার সময় বাম দিকে জোর দেয়া মুস্তাহাব। দেখেন, এই ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় আমরা জীবনেও শুনিনি, কিন্তু নামাজের মাসআলা মাসাইল কত গুরুত্বপূর্ণ। আমরা সিজদায় যাই, আমাদের খেয়াল থাকে আমরা ডান দিকে ভর দিচ্ছি না বাম দিকে, আমাদের খেয়াল বাস সিজদা দিতে চলেছি, সিজদা দিচ্ছি, কিন্তু মুস্তাহাব কি যে সিজদায় যাওয়ার সময় ডান দিকে জোর দেয়া আর ওঠার সময় বাম দিকে জোর দেয়া। নামাজে উভয় চোখ বন্ধ করে রাখা, এটা হচ্ছে মাকরুহে তানজিহি। অবশ্য যদি এতে একাগ্রতা ও বিনয় আসে তবে বন্ধ রাখাই উত্তম। এখানে হচ্ছে দুটি অবস্থা। আপনি নামাজ আদায় করছেন, যদি চক্ষু বন্ধ করে একাগ্রতা আপনাকে বেশি লাগে, বিনয় আপনি বেশি অনুভব করছেন, নামাজের মধ্যে বেশি প্রশান্তি লাভ করছেন, তাহলে আপনার জন্যে চক্ষু বন্ধ করে নামাজ আদায় করা হচ্ছে মুস্তাহাব। আর যে চক্ষু খুলে, নয়নকে খুলে নামাজ আদায় করতে অভ্যস্ত, তার যদি সে যদি চক্ষু বন্ধ করে নামাজ আদায় করে তখন তার জন্যে ওই নামাজটি হবে মাকরুহে তানজিহ। কিন্তু মনে রাখবেন, যদি কোনো ব্যক্তি চক্ষু বন্ধ করে নামাজ আদায় করাতে বেশি প্রশান্তি লাভ করে তাহলে তার জন্যে ওই জিনিসটি মাকরুহে তানজিহি হবে না। জ্বলন্ত আগুনের সামনে নামাজ আদায় করা, এটি হচ্ছে মাকরুহে তানজিহি। অবশ্য মোমবাতি কিংবা প্রদীপের সামনে থাকলে অসুবিধা নেই, কিন্তু জ্বলন্ত আগুনের সামনে যদি কোনো ব্যক্তি নামাজ আদায় করে, নামাজ তো হয়ে যাবে, কিন্তু ওই নামাজ হবে মাকরুহে কি হবে? মাকরুহে তানজিহি। এমন কিছুর সামনে নামাজ আদায় করা যাতে মনোযোগ চলে যায়, যেমন সাজসজ্জা ও খেলাধুলা ইত্যাদি। এমন জায়গায় আপনি নামাজ আদায় করছেন যেখানে আপনার মন বসছিল না, মন বসছে না, তো ওই জায়গায় নামাজ আদায় করা হচ্ছে মাকরুহে তানজিহ। নামাজের জন্য দৌড়ানো, সাধারণ জনপথ, আবর্জনা ফেলার স্থানে, জবেহ করার স্থানে, অর্থাৎ যেখানে পশু জবেহ করা হয়, আস্তা বলে, অর্থাৎ যেখানে ঘোড়া বাঁধা হয়, গোসলখানায়, পশুখানা, বিশেষ করে যেখানে উট বাঁধা হয়, টয়লেটের ছাদের উপর, আড়াল ব্যতীত খোলা মাঠে যেখানে সামনে দিয়ে লোকজনের অতিক্রম করার সম্ভাবনা থাকে, এসব স্থানে নামাজ আদায় করা মকরুহে তানজিহি। বিনা কারণে হাত দিয়ে মশা মাছি তাড়ানো। নামাজে উকুন বা মশা কষ্ট দিতে থাকলে ধরে মেরে ফেলাতে অসুবিধা নেই, যদি আমালে কাসির না হয়ে থাকে। ওই সমস্ত আমালে কালিল যা নামাজির জন্য উপকারী সেগুলো সম্পন্ন করা জায়েজ, যা উপকারী নয় তা করা মাকরুহ। এবং উল্টা কাপড় পরিধান করে যদি কোনো ব্যক্তি নামাজ আদায় করে তাহলে তার নামাজ হয়ে যাবে, কিন্তু ওই নামাজটা হবে মাকরুহে তানজিহি। তো আমরা শুনতে পারলাম নামাজের মাকরুহ আমালে কালিল এবং আমালে কাসির। তো আমালে কালিল কি? আমালে কালিল কাকে বলে, আমালে কাসির কাকে বলে? আমালে কাসির হচ্ছে যদি আপনি নামাজের ভেতরে এমন কোনো কাজ করে থাকেন আর দূর থেকে যদি দেখা হয় যে আপনি দেখতে মনে হয় আপনি নামাজের ভেতরে অন্তর্ভুক্ত না, তখন ওই কাজটি আপনার করা হবে আমালে কাসির। আর নামাজে আমালে কাসির হলে নামাজ ভঙ্গ হয়ে যাবে। আর এমন কোনো কাজ যা দূর থেকে দেখলে মনে হয় আপনি নামাজের ভেতরে রয়েছেন, তখন ওই আমলটি হবে আমালে কালিল। তো আমলে কালিল দ্বারা কোনো কাজ করলে নামাজ ভঙ্গ হবে না। সুতরাং আমরা যখনই এরকম সমস্যার সম্মুখীন হব তখন আমলে কালিলের মাধ্যমে আমরা সেই কাজ থেকে বিরত থাকব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নামাজের মাসআলা মাসাইল সহি শুদ্ধভাবে শিখে পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলার হুকুম, এই আহকামকে আমাদের আমাদের সবাইকে আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ সহি শুদ্ধভাবে আদায় করার তৌফিক দান করুক, আমিন। বেজাহে খাতামিন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসুন প্রত্যেক পর্বে আমাদের একটি প্রশ্ন নেওয়া হয়, দেখি আজকে দর্শক আমাদের কাছ থেকে কি জানতে চাচ্ছেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি হুজুর।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, আমি ইমরান।
হুজুর কাছে আমার প্রশ্ন হচ্ছে, মাগরিবের দুই রাকাত সুন্নত ও চার রাকাত নফল আদায় করলে কি সালাতুল আওয়াবিন আদায় হবে, না ছয় রাকাত নফল আদায় করতে হবে?
সালাতুল আওয়াবিন দেখুন, আগে বুঝতে হবে সালাতুল আওয়াবিন বলে কাকে। তিন রাকাত মাগরিবের ফরজ নামাজ আদায় করার পরে দু রাকাত সুন্নত আর চার রাকাত নফল, এই দুই জিনিসের সমষ্টি হলো সালাতুল আওয়াবিন। তো বেসিক্যালি দেখা যায় আমরা যখন নামাজ আদায় করি আমাদের মসজিদে, তো মাগরিবের নামাজ হচ্ছে মূলত সাত রাকাত, কিন্তু আমাদের অলসতার কারণে বর্তমানে আমরা করে ফেলেছি পাঁচ রাকাত। তো এই মাহে রমজান যাতে বলা হয়েছে নফলের সওয়াব ফরজের সমান, তো এই নফলের প্রতি কতই না গুরুত্ব দেওয়া উচিত আমাদের। আর আপনি যেহেতু সালাতুল আওয়াবিনের ব্যাপারে বললেন, তা আমি আপনাদেরকে বলবো, আমাদের মাদানী চ্যানেলের দর্শকদেরকে বলবো যে আলহামদুলিল্লাহ কিবলা শাইখ তারিকাত আমির আহলে সুন্নাত দামাত বরকাতুমুল আলিয়া তার লিখিত কিতাব ফায়জানে নামাজ, এই কিতাবে তিনি সালাতুল আওয়াবিনের ফজিলত উদ্ধৃত করেছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুটি বাণী, যে ব্যক্তি মাগরিবের পর ছয় রাকাত নফল পড়ে আর এর মাঝে কোনো অশ্লীল কথা না বলে, তবে তা বারো বছরের ইবাদতের সমপরিমাণ করা হবে। দেখুন, মাত্র দু রাকাত, সাত রাকাত আমরা নামাজ আদায় করি মাগরিবের, সাথে দু রাকাত মিলিয়ে নিলে ওই নামাজ হবে সালাতুল আওয়াবিন। আর সালাতুল আওয়াবিন যদি আমরা আদায় করি তাহলে আল্লাহ তাআলা বারো বছরের সওয়াব আমাদের আমল নামায় লিখে দিবেন। আরেকটি হাদিসে পাক, যে ব্যক্তি মাগরিবের পর ছয় রাকাত নামাজ পড়ে তার গুনাহ ক্ষমা করে দেয়া হবে, যদিও তা সমুদ্রের ফেনার সমপরিমাণ হয়। দেখেন এত ফজিলত, আল্লাহ তাআলা তার গুনাহকে ক্ষমা করে দেবেন যদিও বা তার গুনাহ সমুদ্রের ফেনার সমপরিমাণ যদি হয়, এর হোক না কেন, সমুদ্রের ফেনার সমপরিমাণ হোক না কেন, আল্লাহ তাআলা তার গুনাহকে ক্ষমা করে দিবেন। এখন এই নামাজটি আমরা আদায় করব কিভাবে? মাগরিবের তিন রাকাত ফরজ নামাজ পড়ার পর ছয় রাকাত একই সালামে পড়ুন। প্রতি দুই রাকাতের পর বৈঠক করুন এবং এতে আত্তাহিয়াত, দুরুদ ইব্রাহিম এবং দোয়া, দোয়ায় মাসুরা পড়ুন। প্রথম রাকাত, তৃতীয় রাকাত এবং পঞ্চম রাকাতের শুরুতে সানা, তাউস, তাসমিয়া ও পড়ুন। ষষ্ঠ রাকাতের বৈঠকের পর সালাম ফিরিয়ে নিন। প্রথম দুই রাকাত হচ্ছে সুন্নাতে মুআক্কাদা, অবশিষ্ট চার রাকাত হচ্ছে নফল। এটা হলো আওয়াবিন, অর্থাৎ তওবাকারীদের নামাজ। চাইলে দুই দুই রাকাত করেও পড়তে পারবে। অর্থাৎ আপনি যদি চান একসাথে ছয় রাকাতের নিয়ত করে নিন। এই ছয় রাকাতের মধ্যে প্রথম দুই রাকাত নিয়ত কি হবে? সুন্নত, বাকি চার রাকাত নিয়ত হবে নফল। একসাথে আপনি নিয়ত করতে পারবেন। আর যদি চান তাহলে পৃথকভাবে আপনি দু রাকাত করে আদায় করতে পারবেন। তো বাহারে শরিয়তে প্রথম খণ্ডের ছয়শো ছেষট্টি পৃষ্ঠায় বর্ণিত মাগরিবের পর ছয় রাকাত পড়া মুস্তাহাব, একে সালাতুল আওয়াবিন বলে। আর তা এক সালামেই সব পড়ুক বা দুই সালামে অথবা তিন সালামে, অর্থাৎ প্রতি দুই রাকাতের পর সালাম ফেরানো উত্তম। তো এভাবে হচ্ছে মাগরিবের নামাজ। যদি আপনি একসাথে পড়তে চান, দু রাকাত তো সুন্নত আমরা পড়বই, মাগরিবের পর দু রাকাত সুন্নত পড়ি না, শুধুমাত্র আর চার রাকাত আপনাকে নফল কষ্ট করে আদায় করতে হবে। তো এই কষ্ট যদি আমরা করে নেই, আল্লাহ তাআলা বারো বছরের ইবাদতের সওয়াব দান করবে। তা আপনার ইচ্ছা, আপনি চাইলে এক নিয়তে আপনি পড়ে নিন। যদি আমি এক নিয়তে পড়তে চাই তাহলে ছয় রাকাতের নিয়ত হবে, এর মধ্যে প্রথম দুই রাকাত নিয়ত হবে সুন্নাতের, দু রাকাত পরপর বৈঠক হবে, ওই বৈঠকে আমরা আত্তাহিয়াত পড়ব, দুরুদ ইব্রাহিম পড়ব, দোয়া মাসুরা পড়ে সালাম ফিরাবো না, যেহেতু আমার এক নিয়তে পড়তে হবে। হ্যাঁ, তখন আমি আত্তাহিয়াত, দুরুদ ইব্রাহিম, দোয়া মাসুরা পড়ে আবার আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাব। আবার এভাবে দ্বিতীয় বৈঠকে আবার এভাবে করে আমরা এক সালামে নামাজটি আদায় করব। কিন্তু মনে রাখবেন, দু রাকাত দু রাকাত দু রাকাত পৃথক করে নামাজ আদায় করা, অর্থাৎ প্রতি দুই রাকাতে সালাম ফিরিয়ে নামাজ শেষ করা, আবার দু রাকাত করে পড়া, এভাবে হচ্ছে উত্তম। কিন্তু এক এক নিয়তেও আপনি নামাজ আদায় করতে পারবেন। তো শুধুমাত্র পাঁচ দশ মিনিট মেহনতের কারণে আল্লাহ তাআলা যদি আমাদেরকে বারো বছরের ইবাদতের সওয়াব দিয়ে দেয়, তাহলে এটি আমাদের জন্য সৌভাগ্যের বিষয় আছে কি না? অবশ্যই আছে। কাজেই মাহে রমজানের এই সময়কে কাজে লাগাই, আমাদের যাতে প্রত্যেক মাগরিবের নামাজের পর সালাতুল আওয়াবিন ছুটে না যায়, এর প্রতি বিশেষভাবে খেয়াল রাখা। সালাতুল আওয়াবিন আল্লাহ তাআলার নেককার বান্দারা আদায় করে। এনাকে এই বলা হয় যে অধিক তওবাকারীদের নামাজ। আওয়াবিন মানে কি? অধিক তওবাকারীদের নামাজ। তো মাত্র দশ মিনিট একটু কষ্ট হবে, একটু কষ্ট হবে, কিন্তু এই কষ্ট আগামী কেয়ামতের দিনে যখন আমরা সওয়াব পাবো তখন আমাদের ঈর্ষা জাগবে যে সারাটা জীবন আমি সালাতুল আওয়াবিন পড়ি নাই কেন। এক বুজুর্গ বলেন, আফদালুল ইবাদাতি আহমাজুহা, উত্তম ইবাদত হচ্ছে সেটি যাতে কষ্ট বেশি। বলা হয়েছে কষ্টের কারণে নেকি ছেড়ে দিও না, কষ্ট শেষ হয়ে যাবে, নেকি থেকে যাবে। আর স্বাদের কারণে গুনাহ করিও না, স্বাদ নিঃশেষ হয়ে যাবে, গুনাহ থেকে যাবে। কাজেই একটু কষ্ট হোক, সমস্যা নেই, আমরা সহ্য করে নেকি করে নেই, এই নেকিটা বাকি থেকে যাবে। আর স্বাদের কারণে গুনাহ কখনো যাতে যাতে আমাদের দ্বারা সংঘটিত না হয়। কেন? স্বাদ শেষ হয়ে যাবে, গুনাহ থেকে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যা শুনেছি এর উপর আমল করার তৌফিক দান করুক, আমিন। বেজাহি খাতামিন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সব ইবাদত হতে উত্তম হলো নামাজ, সব দৌলত হতে উত্তম হলো নামাজ।